আজকে মদনদার পুকুরে একটু চাকি দাও না বাবা, চাকি উপরে তোলো, উপরে তোলো। এই দেখুন মদনদার পুকুরে একটা পাঁচের মাল ধরে হয়েছে, একটা পাঁচের, একটা দুই আড়াই, এসব মাল হয়েছে।
আমার আর বলার কিছু নেই, রিটার্ন নিয়ে নি।
পুকুরের সম্বন্ধে কিছু বলুন।
পুকুরে মাছ যে ধরতে পারবে তারই হবে। মাছ প্রচুর আছে, মাছ ধরতে হবে।
আর রুই মাছ, সব রুই মাছ। বলো এদিকে দাদা, বলুন মাছ কেমন খাচ্ছে আজকে?
মদনদার পুকুরে প্রত্যেক বছরই ভালো পাস হয়, মাছ খাই বলেই আমরা দূর থেকে আসি।
আজকে মাছ ধরে কেমন লাগলো?
দারুণ।
এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটার ওপেনিং কাল থেকে হচ্ছে, ডেলি চলবে। মাত্র চারটে সিটের পুকুর, দু হাজার টাকার পাস। কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই, টোপের কোনো রকম বিধিনিষেধ নেই। নাম্বার তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, ভিডিও করে দিয়েছে আমাদের প্রিয় শেখরদা। তো শেখরদাকে thank you. আর বাকি ভিডিওটা দেখে নাও। লাস্ট টাইম যখন পাস চলেছিল এটা তখনকার ভিডিও, কাল থেকে ওপেনিং। যদি তোমরা সিট বুক করতে চাও তাহলে নাম্বার রয়েছে স্ক্রিনে, সিট বুক করতে পারো। ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
একটা পাঁচের রুই মাছ আছে, আর কিছু ছোট মাছ আছে।
খুব ভালো মাছ হয়েছে, দুপুরের পর থেকে একদম স্টপ, কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা ভালো মাছ খেয়েছে। ঠিক আছে,
নির্মলদা কিছু বলো।
নির্মলদা বলছে পুকুরে চারপাশে জঙ্গল নেই, ওই জন্য।
আমার নেটের ভিডিও দেখুন, এই একটা এক দেড়ের এরকম কাতলা এসেছে দুটো।